নমস্কার, আজ বানিয়ে দেখাবো মাটন কারি। খুব কম সময়ে অল্প উপকরণ দিয়ে খুব সহজ পদ্ধতিতে কি করে এই মাটনটা আমি বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে একটা মশলা বানিয়ে নেব, তার জন্য আদা, রসুন, ধনে আর শুকনো লঙ্কার গুঁড়ো নিয়েছি। এখানে তোমরা গোটা শুকনো লঙ্কাটা নিলে তো আরোই ভালো হয়। আর একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবারে এখানে 1 কেজি মাটন নিয়েছি। এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ, রঙের জন্য হলুদ গুঁড়ো আর তৈরি করে রাখা মশলাটাকে দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি মরিচ, দিয়ে দেব সর্ষের তেল। দিয়ে এই মশলাগুলো মাটনের সঙ্গে খুব ভালো করে মেখে নেব। খুব ভালো করে মাটনের সঙ্গে মশলাটা মাখা হয়ে গেলে এটাকে মিনিমাম আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। তারপর আমরা এখানে আলু কেটে নিয়েছি। আলুর মধ্যে একটু লবণ আর একটু হলুদ দিয়ে খুব ভালো করে আলুগুলোকে ভেজে নেব। তোমরা যদি চাও আলু ছাড়া মাটনটা বানাতে, তাহলে এখানে আলুটা স্কিপ করতে পারো। এবারে এই আলুগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। তারপর ওর মধ্যে আরও কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর অন্য কিছু দেব না। পেঁয়াজটাকে একটু সামান্য লাল লাল করে ভেজে নিয়ে এর মধ্যে সেই মাখিয়ে রাখা মশলা মাখিয়ে রাখা মাটনটাকে দিয়ে দেব। দিয়ে মিডিয়াম আঁচে এটাকে কষতে থাকবো। যেহেতু মাটন এটা সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই এটাকে একটু সময় ধরে কষিয়ে নিতে হবে। বারবার ঢাকনা খুলে আমি এটাকে নেড়ে দেব আর সময় ধরে এটাকে কষিয়ে নেব। যত ভালো করে মাটনটাকে কষাতে পারবেন ততই কিন্তু এই তরকারির টেস্টটা ভালো আসবে। এভাবে দেখুন, আমি অন্তত 4-5 বার খুলে আমি এটাকে নাড়াচাড়া করে দিয়েছি আর সময় ধরে ধরে মাটনটাকে কষিয়ে নিয়েছি। কষানো মোটামুটি শেষ হলে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুটাকে। আলুটা দিয়ে আরও 2-1 মিনিট মতো একটু কষিয়ে নেব। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব জল।
মাটনটা সেদ্ধ হতে একটু টাইম লাগে, তাই জলটাও একটু বেশি দেব। জলটা দিয়ে আমরা এটাকে ঢাকা দিয়ে অন্তত 15 মিনিট মতো এটা রান্না হতে দেব। তারপরে এটাকে ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দেখে নেব। আবারও আমি ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর এর উপর থেকে 4টে কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিলাম আর একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। রান্নাটা আমাদের কমপ্লিট। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের অনুরোধ রইল। আবার অন্য কোনো রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ ভালো খান, সুস্থ থাকুন। টাটা।